কুরবানির জরুরি দশটি মাসালা। এক নম্বর, কুরবানির চামড়া মূল্য বিক্রি করে গরিব মিসকিনকে না দিয়ে সেটা ঈদগাহে দিয়ে দিলাম, মসজিদে আমি দান করে দিলাম, আমার পছন্দ হয় না এই গরিবকে দিতে, আমি অন্য কোথাও দিয়ে দিলাম, এটা দ্বারা জায়েজ আছে কিনা? কুরবানির চামড়ার মূল্য ঈদগাহে দেওয়া জায়েজ নাই। উত্তর কি? ঈদগাহে বা মসজিদে দেওয়া জায়েজ নাই। এটা বিক্রি করার সাথে সাথে এটার অধিকার হয়ে যায় গরিব মিসকিন, এক টাকাও নিজের কাছে রাখা যাবে না। দুই নম্বর, কুরবানিতে আকিকার অংশ নেওয়া যাবে কিনা? এটা উত্তর দেওয়া হয়েছে আগে, হ্যাঁ যাবে। তিন নম্বর, মৃত বাচ্চার আকিকা করতে হবে কিনা? মৃত বাচ্চা আছে না, অনেক বাচ্চা হয়ে হয়ে যাওয়ার মারা যা, আমরা জানি যে বাচ্চা হইলে আকিকা দিতে হয়, কিন্তু বাচ্চা হয়ে মারা গেছে, সেক্ষেত্রে মৃত বাচ্চার আকিকা দিতে হবে না। চার নাম্বার, কুরবানির চর্বি দিয়ে পিঠা পিঠা বানিয়ে খেতে পারবে কিনা? কুরবানির যে চর্বি আছে, চামড়া, এগুলি আমরা হয়তো অনেকে জানি না, অনেকে জানি। কোরবানির চামড়া যে আপনি নিজে ব্যবহার করেন, করতে পারেন, এটা দিয়ে শুকায়া যদি এটা দিয়ে আপনি ভাজি করে খেতে পারেন, পিঠা বানায় খেতে পারেন, এটাও খেতে পারেন, এতে কোনো নিষেধ নাই। কোরবানি চর্বি খাওয়া যাবে কিনা? হ্যাঁ খাওয়া যাবে। পাঁচ, মহিলারা কি তাকবীরে তাকবীরে তাশরিক, আইএমএ তাশরিক যেটা বলা হয়, এটা পড়তে হবে কিনা? আমরা তো মসজিদে নামাজ পড়ি, ইমামের পর ইমামের পরে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এটা বলে ফেলি, তাহলে মহিলারা কি করবে? সেক্ষেত্রে উত্তর হলো, মহিলারা যখন নামাজ আদায় করবে সালাম ফেরানোর সাথে সাথে ওনারা জোরে বলবে না, আমরা জোরে বলি, আমাদের জন্য জোরে বলা ওয়াজিব, মহিলারা এটা বলে দিবেন, মহিলারা আস্তে আস্তে বলবে। এই তাকবীরটা একবার বলতেই হবে, বাধ্যতামূলক ওয়াজিব, না বললে গুনাহ হবে। মহিলাদেরও বলতে হবে, তারা বলবেন আস্তে। ছয়, জবাই করার পারিশ্রমিক, জবাই করার পারিশ্রমিক কি পৃথক পৃথক দিতে হবে কিনা? সেক্ষেত্রে ফতোয়ার কিতাবের মধ্যে এসেছে, হ্যাঁ, জবাই করার কোনো পশুতে সাতজন শরিক, পাঁচজন শরিক, এই চারজন তিনজন শরিক আছে, তাহলে সেক্ষেত্রে উত্তর হলো হ্যাঁ, পৃথক পৃথকই দিতে হবে। ছয়জন যদি শরিক হয়, সাপোজ পঞ্চাশ টাকা করে দিলে তো তিনশো, ঠিক না? অর্থাৎ যত করে দেখ, একশো দেখ বা দুশো দেখ, যতই দেখ, কিন্তু প্রশ্ন হলো যে জবাই করার পারিশ্রমিক কি পৃথক পৃথক দিতে হবে কিনা? সেক্ষেত্রে উত্তর হলো হ্যাঁ, পৃথক পৃথকই দিতে হবে, জবাই করার পারিশ্রমিক পৃথক পৃথক দিতে হবে। সাত নম্বর, হরিণ দ্বারা কোরবানি করলে হবে কিনা? উত্তর হলো না। ছয় মাসের ছাগল দ্বারা কোরবানি হবে? উত্তর না, হবে না, সেটা দেওয়া হয়েছে। যদি কোনো বালেক সন্তান নিসাব, নিসাব বুঝেন না যে কোরবানির সামর্থ্য, কোরবানি যতটুকু সম্পদ থাকলে তার উপরে কোরবানি ওয়াজিব। একটা বালেক সন্তান, বাবাও আছে ওনার, বালেক সন্তানের এমন টাকা আছে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে কিনা? সেক্ষেত্রে উত্তর হলো হ্যাঁ, তার কোরবানি দিতে হবে। যদি কেউ এক বছর বাবার নামে কোরবানি দেয়, এটা খুব গুরুত্বপূর্ণ, যদি কেউ এক বছর বাবার নামে কোরবানি দেয়, আরেক বছর মার নামে দেয়, আরেক বছর স্ত্রীর নামে দেয়, আরেক বছর নিজের নামে দিল, আরেক বছর সন্তানের নামে দিল, এভাবে কুরবানি দিলে তার কুরবানি আদায় হবে কিনা? সেক্ষেত্রে উত্তর হলো না, তার কুরবানি আদা আদায় হবে না। যার উপর কুরবানি ওয়াজিব সেই দিতে হবে। ফতোয়া আলমগীরি ছয় নম্বর খণ্ড একশো পঁচানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে, ফতোয়া আলমগীরি নয় নম্বর খণ্ডের সেই কিতাব ছয় নম্বর খণ্ডের মধ্যে এসেছে যে পৃথক পৃথকভাবে কোরবানি দিতে হবে। ছেলে যদি মনে করে যে এই বছর আমি দিব না, আমার বাবার নামে আমি দিয়ে দিই, আর এক বছর মনে করে যে আম্মা তোমার নামে আমি দিয়ে দিই, তাহলে ছেলে যেহেতু কামাই করে টাকা পয়সা অর্থ সম্পদের মালিক, সমস্যা নাই, দিতে পারেন। কিন্তু ফতোয়ার কিতাবে আসছে ওই ব্যক্তির কোরবানি আদায় হবে না, সে এই দায় থেকে যাবে। এখন কি করা? আমার মার নামে আমার মন চাই দিতে, বাবার নামে মন চাই দিতে, ঠিক না? তাহলে আপনার কোরবানি যেহেতু অপশন আছে সাতজন শরিক হওয়ার, আপনি একটা পশু ক্রয় করে একটা অংশ আপনার, আপনারটা আগে রাখেন, নিজে আগে শরিক হতে হবে, নিজের এক অংশ, এরপরে মা বাবা আত্মীয় স্বজন যার নামে দিতে পারেন, স্ত্রীর নামে দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের সমাজের মধ্যে এমন হয় যে ঘরোয়া পরিবার যদি থাকে, এক পরিবারের মধ্যে সাতজন, সাতজনে কামাই রুজি করতেছে, বাবাও করতেছে, বা কোনো জায়গায় দেখা যাচ্ছে বাবা করতে পারে না, ওনার আর কামাই রুজি করতে পারে না। এখন সন্তান যদি বাবার নামে দেয়, সন্তানের নামে না দেয়, তাহলে বাবা তো বাবার উপরে কোরবানি ওয়াজিব না, কারণ বাবা টাকা পয়সা অর্জন করে না, বাবার হাতে ব্যাংক ব্যালেন্স নাই। এই জন্য বাবা যদি কোরবানি না দেয় আল্লাহ তাআলা ধরবেন না। নবী কি বলছেন মুসনাদে আহমদের কিতাবের মধ্যে যে মা ওয়াজাদা সা, যে ব্যক্তির সামর্থ্য আছে সেই ব্যক্তি কোরবানি দাও। সামর্থ্য ছেলের, আমি বাবার নামে দিয়ে দিলাম, সামর্থ্য আমার, আমি মার নামে দিয়ে দিলাম, এটা হবে না, এটা কোরবানি হবে না। বাবার নামে যদি দিয়েও দেন বাবা নফলের সব পাবে, কিন্তু আপনার তো ওয়াজিব ছিল, আপনি যে দিচ্ছেন না, এটার দায়ভার আপনি রয়ে গেলেন। রাসূল বলেন ফালা ইয়াহজুর ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, ওই ব্যক্তি যেন মসজিদ আমার ঈদগাহ মাঠে ঈদের নামাজ পড়তে যেন না যায়। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসালাটা সমাজের মধ্যে প্রত্যেক এলাকার মধ্যে এটা বেশি জর্জরিত। এই জন্য আমরা আর মা বাবা আমরা যারা আছি বাবা, আমরা এত রাগ গুসা করবো না সন্তানের সাথে যে আমার নামে দিলা না কেন, এমন থাকতেও পারে যে তোমাকে আমি জন্ম দিছি, আমার নামে কেন কোরবানি দিলা না। না, যদি টাকা পয়সা থাকে আপনি নিজেরটা আগে রাখেন, নিজের অংশটা আগে কোরবানি নামে লিস্ট করেন, এরপরে বাবার নামেও দেন, মার নামেও দেন, স্ত্রীর নামেও দেন। স্ত্রীর যদি আলাদা টাকা পয়সা থাকে তাহলে স্ত্রীর পার্সোনাল কোরবানি দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মাসালাগুলির উপর আমল করে কোরবানিতে অংশগ্রহণ করার, এটা একটা ইবাদত, সেই ইবাদতে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।